প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রিনিউয়াল পদ্ধতি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখানে একটি প্রশ্ন থেকে যাচ্ছে, তোমাদের Utilization Certificate কিন্তু এখানে তোমাদের আপলোড করতে হবে। তো তোমরা Utilization Certificate কিভাবে পাবে, কোথা থেকে পাবে, সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের হাতে একটি নোটিশ আছে, এই নোটিশে কি বলা হয়েছে? বলা হয়েছে বিগত বছর থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রিনিউয়াল আবেদনের সময় Utilization Certificate ম্যান্ডেটরি ছিল না। তো বিগত সালে যে সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করেছিলেন তাদের কিন্তু Utilization Certificate ম্যান্ডেটরি ছিল না, কিন্তু এবার থেকে রিনিউয়াল আবেদনের ক্ষেত্রে সবাইকে এই সার্টিফিকেট জমা করতে হবে। অর্থাৎ এই শিক্ষাবর্ষ থেকে রিনিউয়ালের আবেদন ক্ষেত্রে এই সার্টিফিকেট ম্যান্ডেটরি করা হয়েছে। তো এই Utilization Certificate কিন্তু তোমাদের জন্য ম্যান্ডেটরি করা হয়েছে। কেন এই সার্টিফিকেট জমা করতে হচ্ছে? তো এই কারণে তোমাদেরকে জমা করতে হচ্ছে। বলা হচ্ছে অনেক সময় ছাত্রছাত্রীরা একাধিক কোর্স করে থাকে ভিন্ন ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তো ছাত্রছাত্রীরা যাতে একেবারে স্কলারশিপ পায়, রিনিউয়াল আবেদনের ক্ষেত্রে স্কুল বা কলেজের থেকে এই ভেরিফিকেশন কাগজপত্র হিসেবে এটি কাজ করবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ছাত্রছাত্রীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশুনো করে, সেক্ষেত্রে কিন্তু এই স্কলারশিপ একের অধিক পেয়ে থাকে। তাই কিন্তু এখানে তোমাদের Utilization Certificate জমা করতে হবে। বলা হচ্ছে যার মাধ্যমে ছাত্রছাত্রীরা বর্তমান সঠিকভাবে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো, রেগুলার ক্লাস করে কিনা, একাধিক সর্বোপরি ব্যাংক অ্যাকাউন্ট স্কলারশিপের টাকা পড়াশোনাতে সঠিক ব্যবহার করছে কিনা, সেটির জন্য কিন্তু এই সার্টিফিকেট আপলোড করতে হবে। তো ইউটিলাইজেশন অর্থাৎ কিভাবে এই Utilization Certificate বানাবে সম্পূর্ণ গাইড। তো তোমাদেরকে বলা হয়েছে স্কলারশিপ রিনিউয়ালে আবেদন করার সময় ডকুমেন্টস আপলোড সেকশনের উপরে ডাউনলোড Utilization Certificate অপশান থাকবে, সেটিতে কিন্তু ক্লিক করে ফরম্যাটটি ডাউনলোড করে নিতে পারবে। তো এই সার্টিফিকেট কিন্তু সবার জন্য আলাদা, কারণ সার্টিফিকেটের মধ্যে পড়ুয়া, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল বা কলেজের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ছাত্রছাত্রীর নিজের নাম কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, এরপর সেই ফরম্যাটটি ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে স্কুল বা কলেজের প্রধান শিক্ষকের দিয়ে সই ও অ্যাটেস্টেড করাতে হবে। তারপরে কিন্তু সার্টিফিকেটটিতে নির্দিষ্ট জায়গাতে নিজের সই ও তারিখ দিয়ে স্কলারশিপ এবং ডকুমেন্টস আপলোড সেকশনে সার্টিফিকেটটি আপলোড করতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে Utilization Certificate, এই সার্টিফিকেটটা কিন্তু তোমরা যখন রিনিউয়াল করবে, রিনিউয়ালের সময় আর ডকুমেন্টস আপলোডে কিন্তু সেকশানে এই সার্টিফিকেটটি তোমরা পেয়ে যাবে। তারপরে বলা হয়েছে এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও কিন্তু আমরা এর আগে করেছি এবং এরপরে বলছি, দেখো এই নতুন এবং রিনিউয়ালের সমস্ত একটি লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। তারপরে ওই লিঙ্কের ওপরে কিন্তু ইউটিলাইজেশন সার্টিফিকেটের একটু অপশান আছে, সেই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকেও কিন্তু ওই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার পরে কিন্তু তোমরা সরাসরি স্কুলে গিয়ে কিন্তু অ্যাটেস্টেড করে নিতে পারবে। তো বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন এবং রিনিউয়ালের উভয় আবেদন শুরু হয়ে গেছে। ছাত্রছাত্রীরা ধৈর্য নিয়ে সময় মতো আবেদন করতে পারেন। কোনো জায়গায় যদি পোর্টালের সমস্যা দেখা দেয় কিছুক্ষণ অপেক্ষা করবে অথবা হেল্পলাইনে যোগাযোগ করবে। তো Utilization Certificate কীভাবে পাবে, একেবারে আমি একটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি Utilization Certificate টা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং ওই Utilization Certificate এ কিন্তু তোমাদের নাম এবং তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে। ওই Utilization Certificate টা নিয়ে তোমরা প্রধান শিক্ষকের কাছে বা স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু তোমাদের অ্যাটেস্টেড করে নিতে হবে, তারপরে কিন্তু আপলোড করতে হবে। এইটুকু আপডেট কিন্তু স্বামী বিবেকানন্দ তরফ থেকে আমাদের কাছে ছিল, এইটুকু আপডেট তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।